একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। এখন আমি যে কথাগুলো বলবো, তুমি যদি এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, যদি এগুলো তুমি হৃদয়ে ধারণ করতে পারো, লালন করতে পারো, যদি তুমি এই কথাগুলো বুঝে সেইভাবে কাজ করো, তাহলে তুমি জীবনে অবশ্যই সফল হবে, ভালো রেজাল্ট করতে পারবে। তাই কি করতে হবে, এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। তোমার অ্যাকাউন্টে প্রতিদিন ৮৬,৪০০ টাকা জমা হয়। তোমার অ্যাকাউন্টে প্রতিদিন ৮৬,৪০০ টাকা জমা হয়। এখানে একটা শর্ত দেওয়া আছে যে প্রতিদিন তোমাকে এই ৮৬,৪০০ টাকা খরচ করতে হবে, ব্যয় করতে হবে। তুমি যদি এই টাকা ব্যয় না করো তাহলে তোমার এই টাকা কেটে নেওয়া হবে, অর্থাৎ তোমার ব্যালেন্স শূন্য হয়ে যাবে। তাহলে তুমি কি করবে? তুমি কি এই টাকা ব্যয় করবে, খরচ করবে, নাকি অ্যাকাউন্টে রেখে দেবে? অবশ্যই তুমি এই টাকাটা সঠিকভাবে ব্যয় করবে। তো গত ক্লাসে আমি একটি ভিডিওতে বলেছিলাম এমন একটা জিনিস যেটা প্রত্যেকের কাছে সমান পরিমাণ আছে, যে এই জিনিসটা বেশি ব্যবহার করতে পারবে সে তত জীবনে সফল হবে, তার সফলতা হওয়ার দিক দিয়ে সে এগিয়ে থাকবে এই জিনিসটা ব্যবহারের মাধ্যমে। এটা প্রত্যেকের কাছেই সমান আছে। বিল গেটস তার কাছে যে পরিমাণ আছে, মার্ক জুকারবার্গ তার কাছে যে পরিমাণ আছে, তোমার কাছেও সেই পরিমাণ আছে। যে A+ পায় তার কাছেও সেই পরিমাণ আছে, যে জীবনে সফলতা লাভ করে তার কাছেও সেই একই পরিমাণ আছে। জিনিসটা কি বলতে পারবে? তুমি হয়তো অনেক সময় বলে থাকো আমার এটা নেই, আমার এটা কম আছে, কিন্তু এই জিনিসটা প্রত্যেকের কাছেই সমান পরিমাণে আছে। শুধুমাত্র তুমি যদি এই জিনিসটারই সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলেই তুমি জীবনে সফল হতে পারবে। তুমি জীবনে যা চাইবে সেটা অর্জন করতে পারবে। সেটা কি? সেটা হচ্ছে সময়। সেটা হচ্ছে সময়। আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে প্রতিদিন ৮৬,৪০০ সেকেন্ড জমা হয়, কিন্তু আমরা কি করি? এই সময়ের সঠিক ব্যবহার করি না। আমরা সময়কে অপচয় করি, সময়কে নষ্ট করি। আমাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমরা সময় দেখতে দেখতে চলে যাচ্ছে। এই সময় যেটা চলে যায় সেটা কি তুমি কিনতে পারবে? টাকা দিয়ে কিনতে পারবে? তোমার গতকালকে যদি 1 সেকেন্ড বলা হয় তুমি 1 কোটি টাকা দিয়ে কেন কিনতে পারবে? 1 সেকেন্ড 1 কোটি টাকা দিয়েও কিনতে পারবে না। তাই এই সময়কে মূল্য দিতে হবে। তুমি যদি এই সময়কে মূল্য দাও তাহলে সময়ও তোমাকে কি করবে? মূল্য দেবে। তাই এই সময়কে তোমার মূল্য দিতে হবে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কি করি, এই সময়ের দাম দেই না, সময়কে মূল্য দেই না। দেখো, যে ছোট, যে বড়, যে কেউ কালো হতে পারে, ফর্সা হতে পারে, যেরকম মানুষই হোক না কেন, প্রত্যেকের কাছেই কিন্তু এই 24 ঘন্টা আছে, 86,400 সেকেন্ড আছে। কিন্তু এই 86,400 সেকেন্ড যারা সঠিকভাবে ব্যবহার করে তারাই জীবনে সফল হতে পেরেছে। কিন্তু আমরা কি করি, এই সময়কে দাম দিই না। সময় ও স্রোত এগুলো কি একবার চলে গেলে এটা আর ফিরে পাওয়া যায় না। আমি এই কথাগুলো বলতেছি, তুমি এখন শুনতেছো, তোমার কানের পাশ দিয়ে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। একটা কথা আছে, সময় আর বুঝ এই দুইটা কখনো মানুষের একসঙ্গে আসে না। যখন তোমার সময় থাকে তখন তোমার এই বোঝ আসবে না, আর যখন বুঝ আসবে তখন তোমার সময় থাকবে না। তাই সময় থাকতে থাকতে এই বুঝ, এটা বোঝার চেষ্টা করো। সময় থাকতে থাকতে এটা বোঝার চেষ্টা করো যে এই সময় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি যদি এটার সঠিক ব্যবহার করি তাহলে আমি জীবনে সফল হতে পারবো। তুমি একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তাহলে এখন হচ্ছে তোমার সেই উৎকৃষ্ট সময়। ছাত্রদের ছাত্রনং অধ্যয়নং তপ, ছাত্রদের প্রধান তপস্যা হচ্ছে কি? অধ্যয়ন করা, এখন পড়াশোনা করা। অর্থাৎ এখন তুমি তোমার বেশিরভাগ সময় ব্যয় করবে পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কী করে, প্রথমেই ভর্তি হয়েছে, ইংরেজিতে একটা কথা আছে, first year don't care, second year shit year. অর্থাৎ তুমি ফার্স্ট ইয়ারে কোনো কেয়ারই করো না, যে প্রথম একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছি, এই কেবল ভর্তি হলাম তো একটু পরে পড়াশোনা করি। কিন্তু তুমি যতই ফাঁকি দেবে, এই সময়কে অপচয় করবে, ততই দেখবে কি যখন সেকেন্ড ইয়ারে চলে আসবে, পরীক্ষার সময় চলে আসবে, তখন তোমার চোখের কোণে জল চলে আসবে। তাই কি করতে হবে, এই সময়কে দাম দিতে হবে, মূল্য দিতে হবে।
তুমি যখনই তোমার সময়টাকে ব্যয় করছো তখন নিজেকে প্রশ্ন করো, এই সময়টাকে আমি কি ওয়েস্ট করছি নাকি ইনভেস্ট করছি, সময়টাকে আমি কি অপচয় করছি নাকি ইনভেস্ট করছি। যদি দেখো তোমার সময়টা ওয়েস্ট হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে, তাহলে সাথে সাথেই সেটা কি করতে হবে, স্টপ করে দিতে হবে। যদি দেখো যে আমার সময়টা আমি ইনভেস্ট করছি, তাহলে সেটা কি কন্টিনিউ করতে হবে। এই সময় এরপর তোমাকে গুরুত্ব দিতে হবে। তুমি বছরের প্রথম থেকেই প্রতিদিন নিয়মিত মনোযোগ সহকারে পড়াশোনা করবে। তোমার টার্গেট হচ্ছে যে তুমি এই একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী এই দুইটা বছর এত পরিমাণে কষ্ট করবে যে বাকি জীবন তুমি সুখে আরামে থাকতে পারবে। তাই এখনও সময় আছে, এই সময় থাকতে সময়ের দাম দাও, সময়কে মূল্য দেওয়ার চেষ্টা করো। তুমি যদি এই সময়কে মূল্য দাও তাহলে একদিন সময় তোমাকে কি করবে, মূল্যবান করে তুলবে। তাই বছরের প্রথম থেকেই তুমি তোমার যে কয়টি সাবজেক্ট আছে প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট পড়ার চেষ্টা করবে, প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট পড়ার চেষ্টা করবে। আর কি করবে, সেগুলোকে রিভিশন দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ তুমি প্রতিদিন যে পড়াটা পড়বে সেই পড়াটা প্রতিদিন রিভিশন দেওয়ার চেষ্টা করবে। তুমি যদি প্রতিদিনের পড়াটা প্রতিদিন রিভিশন দাও, অর্থাৎ একটা পড়া শেষ করার পরেই সেটা যদি এক সপ্তাহের ভিতরে রিভিশন দিয়ে রাখো তাহলে সেটা তোমার কি ওই 7 দিন মনে থাকবে। আবার যদি তুমি ওই পড়াটা এক মাসের ভিতরে রিভিশন দিয়ে রাখো তাহলে ওটা তোমার এক মাস পর্যন্ত সেটা মনে থাকবে। এরপরে প্রতি মাসে একবার করে যদি তুমি সেটা রিভিশন দাও তাহলে সেটা তোমার সারা বছর মনে থাকবে। এই প্র্যাকটিস, রিভিশন এগুলো তোমাকে কি করতে হবে। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। জীবনে যারা সফল হয়েছে সবাই কি এই প্র্যাকটিসের মাধ্যমেই হয়েছে। তাহলে তুমি এই সময়কে সঠিকভাবে ব্যবহার করবে, পড়ালেখা প্রতিদিনের পড়াটা প্রতিদিন করবে, প্র্যাকটিস করবে। একবার না পারলে দেখো শতবার তুমি প্র্যাকটিস করবে। তোমার এখন সময় আছে, এখন তোমার সময় আছে, তুমি এখন প্র্যাকটিস করতে পারবে। কিন্তু যদি তুমি এই সময়ের এখন সঠিক ব্যবহার না করো তাহলে কি হবে, এরপরে তুমি প্র্যাকটিস করারও সময় পাবে না। এজন্য এখন থেকেই, বছরের শুরু থেকেই প্রতিদিন নিয়মিতভাবে পড়াশোনা করো, তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।